সুরেন চলে গেল।
কালও এতক্ষণ তোমরা খেলেছ এই এইখানটিতে বসে।
দুবার কিস্তি মাত হলো, চটে গেল, চেঁচালো, চোট্টামি করে যেত তুমি। বললাম, বেশ তো, তুমিও না হয় একবার চোট্টামি করে যেত দেখি। দেখিয়ে গেল, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই দেখিয়ে গেল।
মাঝে মাঝে বলতেন, সময় আর কাটতে চায় না।
সময় কিন্তু ছুটছিল, হতভাগা আন্দাজি করতে পারেনি।
দিদির কথাটা একবার ভাবো, বড় মেয়েটা বিধবা হয়ে ঘাড়ের ওপর এসে রয়েছে, ছোটটার বিয়ে হলো না, একমাত্র ছেলে এখনো স্কুলে পড়ছে। মানুষ তো ছেলে মেয়ের জন্য অন্তত কিছু রেখে যায়।
হুম, বড্ড বেহিসেবি ছিল সুরেন।
একটু ভয় করে। ও মা, তোমায় এখনো ওষুধ দিইনি, ঘড়ি ধরে খাওয়ানোর কথা, তো ঘড়ি দেখতেই ভুলে যাই।
তা চিঠিপত্র কিছু এলো?
চিঠিপত্র আসবে কি করে? লেটার বক্সে তো সেই চড়াই পাখিটা আবার ঢুকে বসে আছে, কি যে আরাম পায়।
গরম পায়। থাক থাক, তাড়িও না।
তাড়ালেও নড়ে না।
কি যে করে সব, বুড়ো মা বাপকে এক লাইন চিঠি লিখতেও ভুলে যায়।
গলাটা ঢেকে বসো, হঠাৎ ঠান্ডা পড়ছে। রাতে কি খাবে?
কিছু না।
এত বড় রাত, কিছু তো খেতে হবে। বসো, ওষুধটা আগে দিই। জানো, সুরেনবাবুর বউ বলছিলেন আজ আকাশে একটা নতুন তারা দেখা যাবে। দেখো দেখো দেখো, ওই তারাটা দেখো, ওই যে ওই যে দল ছাড়া একা একা।
মানতে চায় না, মৃত্যুকে মানতে চায় না মানুষ। মরলেই যে সব শেষ, কেউ তা বুঝতেই চায় না। সত্যি তো, আমারও তো কেমন মনে করছে ওই ওই তারা, ওই তারাটাকে তো আগে কখনো দেখিনি।
কাল রাত্রিরে তো কিছুই খেলে না, ব্রেকফাস্টে গরম টোস্ট করলাম।
ভালো করেছো। মরিচ না চিনি?
তোমায় আমি চিনি না, চিনি দিলে বলবে মরিচ, আর মরিচ দিলে বলবে চলো ভিলাইয়ে বুজুর কাছে গিয়ে থাকি। বুজুর আমার ঘর ভর্তি ছেলে মেয়ে, নাতিপুতি সব ছেড়ে এই নির্বাসনে আমার যে বড় ভয় করে।
হ্যাঁ, ঘরগুলো সব খাঁ খাঁ করছে, চুনবালি খসে পড়ছে, মাকড়সা ঘুরছে। ভাবছি বাড়িটা এবার একটু মেরামত করাবো।
কি দরকার, কার জন্য করাবে? ছেলে মেয়েরা কেউ তো এখানে এসে থাকবে না।
না থাকুক, আমার কর্তব্য আমি করে যাব। মরে গেলে যেন বলতে না পারে বাবা আমাদের জন্য কিছুই গুছিয়ে রেখে যায়নি।
ওরা তোমার জায়গায় আসবে না, বরং চলো আমরা ওদের জায়গায় যাই। যে কটা দিন আছি ওদের ছুঁয়ে থাকি।
ওরা ছুঁতে দেবে কেন?
বোঝো না কেন, তোমার যদি হঠাৎ অসুখ বাড়ে আমি একা এখানে কি করব? তার চেয়ে বরং বাড়িটা বেচে দিয়ে চলো পাট চুকিয়ে চলে যাই। শুনছো কি গো, শুনতে পাচ্ছ?
হুম, পাচ্ছি। তুমি তো এখন রাতে ঘুমো না, স্বপ্নও দেখো না, তাই ব্রেকফাস্টের টেবিলে তোমার দিবা স্বপ্ন শুনতে পাচ্ছি।
হ্যাঁ গো, কত টাকায় বিক্রি ঠিক হলো?
তিরিশ লাখ।
মাত্র? এত বড় বাড়ি, এতখানি জমি, কি জানি বাপু, আমার তো মনে হয় তোমার বাবা চেপে যাচ্ছেন, যা চাপা মানুষ।
হতে পারে।
হতে পারে না তাই, সব তোমায় জানাবে এটা ভেবো না, টাকাটা বরং চেয়ে নাও।
না না, এখনই টাকার কথা বলা ভালো দেখাবে না, কটা দিন যাক।
দেরি করলে কিন্তু পস্তাতে হবে, সব খাবে তোমার ওই বোন।
কেন, সেরকম কিছু বুঝছো নাকি?
বাহ, নিজের বোনকে চেনো না? দেখছো না সারাক্ষণ তোমার বাবার পেছনে কেমন ঘুরঘুর ঘুরঘুর করছে।
ও, বার করছি ঘুরঘুর করা। কালই যাতে ওরা শিলং ফিরে যায় দেখছি।
যাবে না, মাল করে না হাতিয়ে এখান থেকে উনি নড়বেন না। খালি বলছে কি করে যাব, শিলংয়ে এত গন্ডগোল। দেখবে যেই টাকা পেয়ে যাবে অমনি শিলং শান্ত হয়ে যাবে।
বিয়ের সময় এত নিল, ফের বাড়ি বিক্রির টাকা, মজা কি? হ্যাঁ, শিবনাথকে একবার ডাকো তো।
কোনো লাভ হবে না, বউ যা বলবে তাই। সুন্দরী বউ তো, বলছো যখন তবু পাঠিয়ে দিচ্ছি।
আমায় কিছু বলছেন দাদা?
উফ, জ্বালা, মহা জ্বালা।
ইস, আঙুলটা কেটে গেছে, একটু ওই লাল ওষুধ লাগাবেন দাদা? আমাদের কাছে আছে।
বাবা, একেবারে ফার্স্ট এড বক্স সঙ্গে করে এনেছেন।
পড়ে গেল।
কি?
চা গরম তো, পাঞ্জাবিতে পড়ে গেল।
বাড়িতে বুঝি আপনি ফ্রিজে চা খান?
আবার পড়ে গেল পাঞ্জাবিতে, পাঞ্জাবিটা গেল।
তা যাক, কাপটা যেন না পড়ে। উফ, চলো চলো, অনেক কাজ আছে, বাজে কোথায় সময় নষ্ট করো না, মহা জ্বালা।
কোথায়? আঙ্গুলে?
কিছু খেতে গেলেই হয় হাঁচি নয় কাশি, এমন নেলা খ্যাপা লোক দেখিনি বাপু। লাল ওষুধ লাগাবেন দাদা? তোমার জন্য আমার প্রেস্টিজ ঢিলে হয়ে যাচ্ছে।
আমরা কবে বাড়ি যাব রেখা?
যে কাজে এসেছি না মিটিয়ে যেতে পারবো না।
এরা না সবাই আমার দিকে কিরকম সন্দেহের চোখে তাকাচ্ছে।
তুমি নিজেই বা কেন বীরভূমের গরু চোরের মতো মুখ করে ঘুরে বেড়াচ্ছ?
নর্মাল হবার তো চেষ্টা করছি, পারছি কই? শ্বশুর মশাই টাকা হাতাবো বলে কুড়ি দিন শ্বশুর বাড়িতে বসে থাকলে মুখটা তো ওই অটোমেটিক্যালি গরু চোর গরু চোর লাগবে।
চুপ করো। আমরা কি ডাকাতি করছি না ছিনতাই করছি? বাবার টাকা সব মেয়েই নেয়।
কি দরকার এদের এই টাকা দেবার? আমার অত বড় বিজনেস।
খবরদার, সব সময় বলবে এতটুকু বিজনেস।
শিলংয়ে আমার সাত সাতখানা কাঠগোলা, অত বড়।
আবার বলো এতটুকু কাঠগোলা নেই।
এতটুকু এতটুকু না নেই, কাকে বলবো?
বাবাকে।
শ্বশুর মশাই যে আঘাত পাবে।
আরে পাবেন বলেই তো ত্রিশ লাখের বান্ডিলটা তোমার হাতে তুলে দেবেন। বোঝে না খোকা, বোঝে না এ যে মনের কথা।
শিবনাথ কি বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, ওই একটু ওই গাছপালা দেখে আসি। গাছগুলো এত মোটা মোটা, প্রচুর কাঠ হবে।
দেখেও ভালো লাগে।
কোথায় একা একা ঘুরবে, একটু বসো। আমার শরীরের যা অবস্থা।
আপনার মেয়ে বুঝি কিছু ইশারা করছে, শুনে আসবো বাবা?
হ্যাঁ এসো।
একটুটুকুন মনে থাকবে তো?
মনে থাকবে, মনে থাকবে, এতটুকু এতটুকু।
কি এতটুকুন বাবা? তা জামায় কি লাগালে?
ওই এতটুকুন চায়ের দাগ। আপনি কি ঠিক করলেন বাবা?
কিসের? ওই তিরিশ লাখে
বাড়িটা বেচে দিলেন বাবা?
দিলাম। বড় আশা করে বলেছিলাম শিবনাথ, শেষ জীবন নিরিবিলিতে কাটাবো, যখন আমি থাকবো না তোমরা সবাই আসবে, দু চার দিন আমার বাড়িতে থাকবে। তা দেখছি না, তোমরা কেউ সেটা চাও না। আমি আর আঁকড়ে রাখি কেন, বেচেই দিলাম। এখন বুজুর কাছে ভিলাই গিয়েই থাকবো।
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো। কাঁদবার সময় খুব ভালো, খুব ভালো। আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না বাবা।
আর কি তা হয়, তোর তো একটা সংসার হয়েছে।
কি সংসারেই পাঠিয়েছ, দুবেলা খাওয়া জোটে না। যত গয়না দিয়েছিলে সব গয়না বেচে খেয়েছে ওরা।
এসব কি শুনছি শিবনাথ, তোমাদের এত বড় বিজনেস।
এতটুকু।
হে বাবা, হে বাবা, এতটুকু। পর পর তিন বছর আগুন লেগে কাঠগুলো গোল্লায় যাচ্ছে।
আমি একটু ঘুরে আসি।
বসো, আমাকে একবার জানানোর প্রয়োজন বোধ করনি?
তোমার জামাইয়ের যে অভাবের কথা জানাতে লজ্জা করে বাবা।
অপদার্থ, অপদার্থ তোমরা।
এ কি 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 করছিস তোরা? ও বাবা, আমি বুড়ো মানুষ, এই সন্ধ্যেবেলায় এত মিষ্টি কি খেতে পারি? না খেয়েছি কোনোদিন।
খাও মা, খেয়ে নাও।
না খেলে শুনবই না মা।
ও বৌমা, ও অর্ধেকটা ঢেকে রাখো, তোমার শ্বশুর খাবে খো, মিষ্টি খেতে বড্ড ভালোবাসে।
আছে আছে, বাবার জন্য আছে, তুমি খাও তো।
হা করো, হা করো, আমি তোমায় খাইয়ে দেবো।
দেখো দেখো, তোমার বৌমা তোমাকে কত ভালোবাসে।
আমার পেটের মেয়েও এমন করে করবে না।
আর এই শিবনাথের প্রবৃত্তিটা দেখো, শ্বশুর বাড়িতে বসে আছিস, শাশুড়ির জন্য এক ঠোঙা বোঁদেও আনতে পারিস না।
থাক, জামাইকে ওভাবে বলে না।
জামাই যেমন মেয়ে তেমন জামাই, সবাই কি আর তোর মতো রে বুঝু?
আপনার ছেলে তো মান তো প্রাণ, আমরা কত হাসাহাসি করি, বুড়ো বয়সে ছেলে মা মা করে খালি।
মিষ্টিগুলো শ্বশুরের জন্য রেখেছ তো?
হ্যাঁ রে বাবা হ্যাঁ, তোমায় দেওয়া হচ্ছে, তুমি খাও। নিজে কোনোদিনও তো কিছু খেলে না, সংসারের জন্য কেবল খেটেই গেলে।
বাবা যে ভদ্র ল্যাংচা ভালোবাসে। অবুঝু বুঝু, এই ক্যাঁতাটা দেখ,
ক্যাথা কি হবে?
ওই তোর চুমকির জন্য বানিয়েছি।
কেন আর এসব করছো মা? চুমকির বিয়ে কি আমরা দিতে পারবো?
কেন, তুই যে লিখেছিলি পাত্র পছন্দ করেছিস।
হ্যাঁ, কিন্তু টাকা কই মা?
তোর আবার টাকা নেই, ইঞ্জিনিয়ারদের টাকার অভাব।
ও নামেই পাতকুয়া, বালতি ডোবে না।
সব প্রচার মা, সব প্রচার। আমাদের একটা কয়লার দোকান থাকলেও আজ এরকম অবস্থা হতো না।
কি রকম অবস্থা বৌমা,
ও ওই যে যেরকম দেখছেন।
কিরকম দেখছি,
আহ, তুমি আর কি দেখবে, খাচ্ছ খাও।
গলা দিয়ে ল্যাংচা যে আর নামছে না। শুনছো, টাকার জন্য চুমকির বিয়ে আটকে গেছে। বাড়ি বেচার টাকাটা তুমি ওদের দিয়ে দাও।
বুজুকে বলো ওই সামান্য টাকায় আর নজর না দিতে, আমি ওটা রেখাকে দেব।
দাও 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 দাও, সর্বস্ব সর্বনাশী মেয়ের আঁচলে বেঁধে দাও।
তোমার বুজুকেও তো আমি কম দিইনি, অতদূর লেখাপড়া শেখালুম, তিন বছর ফেল করলো, নিজে পছন্দ করে বিয়ে করলো, সব খরচ তো জোগালুম। এখন প্রথম মেয়ের বিয়ে দিতে গিয়ে বাবার কাছে হাত পাতা কেন?
তোমার মেয়ে দেওয়া তুলসী পাতা না? ওই আইবুড়ো মেয়ে কি কেলেঙ্কারি বাঁধিয়েছিল মনে নেই?
থামো, আমি যা ঠিক করেছি তাই হবে।
কেন কেন চিরকাল তোমার কথাই থাকবে কেন? আমি কি বাড়ির কেউ না? আমিও দেখছি কি করে ওই টাকা রেখা পায়।
হবে না, হবে না, এদেশে বিপ্লব হবে না, নো নেভার। এইসব ভাঙা নড়বড়ে সংসারে কখনো বিপ্লব হবে না।
তুই কি বিয়ে টিয়ে করবি না ছোটদা?
বিয়ে, ললিপপ, রাবিশ।
আমার ছোট ননদকে পছন্দ হয় না? কত ছেলে লাইন দিয়েছে, ভুরু প্লাক করে রামকৃষ্ণ মিশনে দীক্ষা নিয়েছে। তুই নিজে তো একটা চাকরি বাকরিও করিস না।
চাকরি, service, security, road system.
বাবা কিন্তু এবার এসব শুনবে না।
Old fool father never expected anything better from him.
Old rod generation.
হুম, কলকাতায় ভাষণ ঝেড়ে বেড়াচ্ছ, আর মাঝে মাঝে দেশে এসে ডিজেল ভর্তি করে নিয়ে যাচ্ছ। আতলেমি ঘুচে যাবে। বাবা বাড়ি বিক্রি করে দিয়েছেন, ভিলাইতে দাদার কাছে চলে যাচ্ছে। হুম, দেখবো দেখবো এবার কোন বিপ্লব তোকে বাঁচায়।
বাবা গো, my old father.
Shibnath, Shibnath, দমকল ডেকেছিলে
দমকল কেন? দমকল কেন?
কেন? কাঠগোলার আগুন নেভাতে। শুনলাম রেখার গয়না বিক্রি করে খাচ্ছ, তা তোমার বোনের গায়ে আমার বোনের গায়ে হাত দেওয়ার আগে নিজের সোনার বোতামটা বেচলে না কেন? একবারে চকচক করছে।
কি শুনতে চাও তোমরা? আমি বলছি না, আগুনও লাগেনি, গয়নাও বেচিনি। আমি আমার বাপের টাকা নেব, পুরো তিরিশ লাখ টাকা, ব্যাস।
ও, এই জন্যই বুঝি এখানে হত্যে দিয়ে পড়ে আছো।
তোমরা কি জন্য আছো শুনি? কখনো বিজয়ার প্রণামটা জানিয়েছ? এখন বড় বড় ল্যাংচা খাইয়ে লাইন পাতা হচ্ছে।
এই শোনো, ভদ্রভাবে কথা বলো। তোমার দাদা তোমার চেয়ে সাড়ে চোদ্দ বছরের বড়।
হ্যাঁ, বড় বড় মান রাখুক। ইঞ্জিনিয়ারিং করে হাজার হাজার টাকা মারছে, ব্যাগ জুড়ে সিমেন্ট ঝেড়ে ঝেড়ে ফাঁক করে দিচ্ছে।
দেখছো, একেই আমার পেছনে সিবিআই লেগেছে, তদন্ত চলছে, এর উপর নিজের বাড়ির লোক এইসব কথা বলছে।
থাক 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 রেখা, ওই সিমেন্টটা না চেপে যাও।
বেশ, তোমার কথা রাখলাম। এদিকে মেয়ের বিয়ে দিতে পারবে না, ওদিকে লাখখানেক টাকা চিটফান্ডে খাটছে।
দেখেছো মা, সব খবর জোগাড় করেছে।
মা কি করবে আমার? মাকে যে ডাকছো?
তুমি যে বটবৃক্ষের নাও বেঁধেছ।
বাবা, বৌদি তোমায় যা তা বলছে। বাবা আমার সারাটা বছর রোগের জ্বালায় ছটফট করে।
হুম, শিলংয়ে বসে বুঝি তুমি টেলিভিশনে দেখছিলে।
রক্তের টান থাকলে না এই ওয়াশিংটনে বসেও জানা যায়।
আমি রেখাকে কমিট করেছি, এখন আমি না বলি কি করে?
আমিও নাতনির বিয়েতে বুজুকে দেব বলেছি, আমার কথার দাম নেই।
এত বয়স হলো কিন্তু জিদ কমল না। জীবনের প্রথম দিন থেকেই জিদ আর জিদ।
আ মরো, প্রথম দিন আমার কি যে দেখেছিলে।
ফুলশয্যার রাতে বাড়ি ভর্তি লোক, কেনাকে খাটের নিচে লুকিয়েছিল বলে সারা রাত জিদ করে বারান্দায় পিঁপড়ের কামড় খেয়ে শুয়ে থাকা হয়েছিল।
সুন্দর একটা টিকলি দিয়েছিল আমার মা, স্যাটারডেকে সেটা ভেঙে দিয়েছিলে।
বছর ঘুরতে না ঘুরতে আমি তোমায় মাকড়ি গড়িয়ে দিইনি?
ঘুষ দিয়েছিলে, ঘুষ, যাতে আমি শেষ জীবনে সেবা যত্ন করিয়ে নেওয়া যায়।
এই বুড়ো বয়সে তোমাকে আমার ওষুধ এগিয়ে দিতে হবে, গা স্পঞ্জ করে দিতে হবে, মোজা সেলাই করে দিতে হবে, তুমি আবার কি করো?
কি করি না বলো?
আজকালকার স্বামীরা কেমন তাদের বউকে আদর যত্ন করে, কেমন দুজনে এক টেবিলে বসে খায়, কেমন দুজনে স্কুটারে চেপে বেড়ায়, ভোঁ ভোঁ করে স্কুটারগুলো ছোটে, আর আমার মনটা হু হু করে ওঠে।
পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো, যদি
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন? কে কে আমার পায়ে হাত দিল কে?
ছোট্ট, আপনাকে প্রণাম করলাম।
আজ দিন পাঁচেক বাড়ি এসেছো আর এই দেখা করলে, যাক তোমার উপর আমার শ্রদ্ধা হলো।
শ্রদ্ধা হলো কেন?
দেখছি এ বাড়িতে তুমি শুধু খাঁটি, সবাই যখন সামান্য টাকা নিয়ে খেউ খেই করছে তুমি শুধু বাইরে।
আমি বিয়ে করব বাবা।
না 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 না, আমি কখনো তোমায় তোমার প্রিন্সিপাল ভাঙতে বলবো না।
আপনি যদি বলেন ভাঙবো, রেখার ননদকেই আমি বিয়ে করব।
সে কি, আমি এতটা আশা করিনি বাবা।
আমাকে কিছু টাকা দিতে হবে বাবা। ত্রিশ লাখে বাড়ি বিক্রি করলেন, আমিও তো তিন ভাগের এক ভাগ মানে দশ লাখ পাবো।
বাহ বাহ, প্রোগ্রেসিভ ইন্টেলেকচুয়াল। তা দেখছি যে দশ লাখ টাকার জন্য তুমিও এখন আগে আগে করছো। না, আমারই ভুল, সংসারে কত ভুলই না করে লোকে।
বাবা, কাগজে লেখা আমার ওই রেভলিউশনারি ভাষণগুলো পড়েন না? পড়লে বুঝতে পারতেন আসল সময় আমরা সবাই সমান প্রোগ্রেসিভ।
হ্যাঁ হ্যাঁ, এখন বুঝছি। যাক, তোমরা সবাই এসো, আর অশান্তি বাড়ানো ঠিক হবে না। সব টাকাটা তোমাদের তিনজনকে সমান ভাগে ভাগ করে দেব। আমি রেখাকে হয়তো একটু বেশি ভালোবাসি, মা হয়তো বুঝুকে, তার জন্য কেউ অভিমান করো না। আর আমাদের কেন এই পক্ষপাতিত্ব তা আমি বলতে পারবো না।
আসলে ভালোবাসা মানেই অন্ধ।
হয়তো তাই মনে করো, বুড়ো বাপ মা অবুঝ, অন্ধ।
বাবা, বাড়ি দেখছি একেবারে চাঁদের হাট। ওরে খা, দেখে যা রে, তোর বরের কাণ্ড দেখে যা।
এসেছে ভজহরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। এমন পোলাও রাঁধবো না।
আরে শিবু, তুমি পারবে না, বৌদিকে ছেড়ে দাও।
না না করুক দাদা, খালি জামাই সেজে ঘুরে বেড়াবে তা কি?
তোর মনে আছে রেখা, ঘোষেদের বাগানে সেই পিকনিক? ওহ, আমি একাই বারোটা মুরগি জবাই করেছিলাম।
মেয়ের কবে বিয়ে দিচ্ছ দাদা? একেবারে কবজি ডুবিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই। শোন, ভালো কথা, বাড়ি তো বিক্রি হয়ে গেছে, বলছিলাম মা আর বাবাকে তুই নিয়ে যা, তোদের কাছে নিয়ে রাখ।
সে কি, ওরা তো তোমার সঙ্গে যাবে।
হ্যাঁ তাই ঠিক ছিল, কিন্তু আমার কোয়ার্টারটা তো খুব বড় নয়, আর বাবা যেরকম রুগ্ন লোক, অন্তত দুটো ঘর লাগবে।
কিন্তু আমার কাছে থাকবে কি করে? শিলংয়ে যেরকম গন্ডগোল।
আরে গন্ডগোল থেমে যাবে, এইসব বিচ্ছিন্নতাবাদী শক্তি ধ্বংস হয়ে যাবে, তুই নিয়ে যা।
কিন্তু ছেলেরা থাকতে বাপ মা মেয়ের বাড়িতে গিয়ে থাকছে, সেটাই বা কিরম দেখায় দাদা। হ্যাঁ রে ছোটদা, মা আর বাবাকে তুই তোর কাছে নিয়ে গিয়ে রাখ না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই সব দিক দিয়ে ভালো হয়। After all it is our responsibility.
তুই তো এবার বিয়েও করছিস, আমরাও তোর কাছে মাঝে মাঝে যেতে পারবো।
হ্যাঁ, আর তাছাড়া আমাদের সঙ্গে বাবা মার হিচও রয়েছে, যেমন বাবার সঙ্গে আমার বউয়ের।
এই মার সঙ্গে আমার।
বাহ, সুন্দর। আমার কাজ শেষ, এখন আমি চলি।
এই ছোটদা, শোন শোন, কিছু একটা বলে যা।
স্কাউন্ড্রেল
আতে
শেয়ানা রাস্কেল কেমন মাথায় হাত বুলিয়ে দশটি লাখ হাতালো। ও না এলে তো আমার আরো পাঁচ লাখ করে পেতাম।
দাদা, ছ মাস ছ মাস রাখলে কেমন হয়? তুমি ছ মাস আর আমি ছ মাস।
আহ, ছ মাস অন্তর যদি বুড়ো বুড়িকে ভিলাই থেকে শিলং এই শাটল ককের মতো যাতায়াত করতে হয় তবেই হয়েছে, ট্রেনেই শেষ। তার চেয়ে বরং তুই একজনকে রাখ, আমি একজনকে রাখি।
কি? খুব ভালো, টাকা কড়ি ভাগ করলাম, এবার মা বাবাকেও ভাগ করি।
ঠিক ঠিক আছে। তুই কাকে, বাবা না মা?
হুম, দাঁড়াও টস করি। এই আঙুল ধরো, আঙুল ধরো।
এই যা, উল্টে গেল যে, তোর ভাগে মা, আমার ভাগে বাবা।
যাক না, একই তো ব্যাপার, হাফ হাফ।
সাবধানে যেও, রেখাদের গরু আছে, টাটকা দুধটা খেতে পারবে। চিরকাল আমাকেই খাইয়েছ, এবার নিজে খেও, আর রেখার সঙ্গে একটু প্যাচ আপ করে নিও।
প্যাচা কি গো?
ও কিছু না, একটু মুখ বুজে সহ্য করবে। জামাই স্কুটারে ঘুরবে, তীর্থ ধর্ম করবে, ভালোই থাকবে।
তুমি ভালো থাকবে, চুমকির বিয়ে দেখতে পাবে।
তোমার বাক্সে আমার গলা বন্ধ সোয়েটারটা আছে, ভুলে নিয়ে চলে যেও না যেন। আর আর মোজাটা একটু সেলাই করে দিও তো। হ্যাঁ গো, চিঠি দেবে তো?
আমি কি লিখতে জানি?
দেখেছো তো, বর্ণ পরিচয় না চেনার কি দুর্গতি।
বুঝবো কি করে, বেঁচে থেকেও আলাদা থাকতে হবে।
তা হাতে ওটা কি?
তোমার ফটো কতকাল আগে, সবে গোঁফ উঠছে, কোট প্যান্ট পরলে ঠিক সাহেব।
আশা, আশালতা,
কি হলো, কেন কেমন করছো?
লটারিতে আমাদের ভাগ হয়ে গেল।
আমি বললাম রেখার ভাগে, তুমি বুচুর ভাগে।
ওরা বলে অল the same.
তোমার অসুখ ভালো আমি তো জানতেও পারবো না।
টেলিগ্রাম পাবে, আমি চলে গেছি।
না, তোমার আগে আমি যাব।
সুরেনেরও তো যাবার কথা ছিল না, আগের দিনও তো দাবা খেলে গেল, গেল তো চলে।
তোমায় ছেড়ে আমি থাকতে পারবো না।
উপায় কি, এখন ওরা যা করবে মেনে নিতে হবে।
কেন কেন তুমি অমন করে ওদের হাতের মুঠোয় গিয়ে পড়লে? কেন সব দিয়ে সর্বশান্ত হলে? আমার একটা ভাগ নেই?
কাল সন্ধেবেলায় আমরা দুই বুড়ো বুড়ি, একজন ভিলাই আর একজন শিলংয়ের বারান্দা থেকে আকাশের ওই ফুটে ওঠা তারাগুলো দেখব, আর অচেনা তারাগুলোর মধ্যে খুঁজবো আমাদের হারিয়ে যাওয়া ছেলে।
কি অসাধারণ কণ্ঠ দিয়ে ছবি আঁকার।